যে ফয়েল পেপারটা একদম পারফেক্ট সহকারে লিখেছে। আপনারা যারা ফয়েল করতে চাচ্ছেন, বিভিন্ন আমাদের এখানে বিভিন্ন ধরনের জার আছে। প্রথমত আছে ফার্মা জার, আপনার ছোট থেকে বড় মাঝারি সকলই জার এখানে আমাদের এখানে আছে। এখানে আছে প্লাস্টিকের জার, প্রথমত অবস্থায় বড় আকারে আছে, তারপরে মাঝারি, তারপরে ছোট। এবং যে কোনো জারের ক্ষেত্রে আপনারা ফয়েল করতে চান, আমাদের এইখানে কাটিং করে দেওয়া হয়। তো আমি প্রথমত অবস্থায় ছোট একটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো প্লাস্টিক জার। প্লাস্টিক জারে আমি ফয়েলটা নিলাম, এই উপরে দিলাম, তারপরে মেশিনটা নিলাম। দেখেন কি সুন্দরভাবে লেগে গেছে এবং আপনার জারের লুকটা কিন্তু সুন্দর হয়ে গেছে। তো আপনারা যে কোনো জারের ক্ষেত্রে ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, আমাদেরকে জানাবেন, আমরা কাটিং সহকারে আপনাদের ফয়েল পেপার দিয়ে দিব। এই ফয়েল করা শেষ, এখন আমি ক্যাপটা লাগাবো। ক্যাপটা লাগিয়ে ফেললাম। এখন দেখেন।